রাধে রাধে বন্ধুরা, গোবিন্দের কৃপায় সকলে কুশলেই আছেন। আজকে ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করতে পারিনি, এই যে এখন স্টার্ট করছি। সকালে ম্যাগি টিফিন করেছিলাম, রিমুসোনা খেয়েছে। এখন আমি যে স্যারের জন্য বানাচ্ছি, মানে স্যার আর কি পড়াতে আসে ওকে। হ্যাঁ, তো এই যে ম্যাগি করছি, সবজিটা আগে ভেজে তার মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে ম্যাগিটা দিয়ে দেবো। এই যে সবজিটা ভেজে আর জল দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি ম্যাগিটা দিয়ে দেবো। বড় ম্যাগি, একটা ম্যাগি দেবো, দিয়ে একটু ফুটলে তারপরে মশলাটা দেবো। এটাও খেতে বেশ ভালো লাগে। আমার দিয়া তখন টিফিন করতো না, এইভাবেই ম্যাগি যখন করতো এইভাবেই করতো আর কি, বেশ ভালো লাগতো। একটা আপনার সেদ্ধ করে জল ঝেড়ে করতো একরকমভাবে, আর একটা এরকমভাবে করতো। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে পটল আলু সবজিটা বসিয়ে দিলাম। এই যে হচ্ছে পটল আলুর সবজি, মায়ের জন্য হচ্ছে আর কি। আমাদের একটু খাসি মাংস এনেছে বাবা, আগে নিরামিষটা করে নিই, তারপরে মাংসটা করব। টিফিন হয়ে গেছে, এখন এই যে স্যারকে দিতে যাব ভেতরে। দু ব্যাগ গ্রোসারির মাল এনেছে, এখানে এই যে সব রাখবো। এখানে সব আপনার টিফিন আছে, যে চিড়া ভাজা, বিস্কুট, কেক, এখানে সব আছে। আর এখানে এইসব ঘরের সব জিনিস আর কি, তেল, সাবান, চা, চিনি, ডাল, এগুলো এখন এই যে গুছিয়ে সব রাখতে হবে। আপনার ডাইরেক্ট জল, এখান থেকে রান্নার জল নিয়ে আর কি। এখন আর কিছু করি না, শুধু ওই ঠাকুর পুজোর সময়তে বৃহস্পতিবারে জল নিই আর ওই রান্নার জল নিই। এটা যতক্ষণ পাম্প চলবে আপনার ততক্ষণই পড়বে, তারপরে বন্ধ হয়ে যাবে। পাম্প বন্ধ করলে জলও বন্ধ হয়ে যাবে। এই জল নিয়ে যাচ্ছি মায়ের কাছে। মা ওই নিরামিষ সবজিটা আপনার বললাম করে নাও তাড়াতাড়ি, বাকি হ্যাঁ। এই যে মা এখানে রান্নাঘরে রয়েছে, ওই জল এনে দিলাম। জল ছাড়া তো কিছু হয় না বলুন। এই যে শাকের তরকারিটা আপনার বসাচ্ছে। পটলের তরকারি আর বেগুন ভাজা হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে আমার। এই যে শাকের তরকারিটাও আপনার হয়ে গেল। এটাতে কিছু মশলা দিয়ে না দেওয়া হয়নি, একটু জিরে গুঁড়ো দেওয়া হয়েছে। লাল শাক, আলু, বেগুন সব দিয়ে একটা সবজি আর কি। আর এদিকে ভাতটা ওই যে ফুটছে, ভাতটা এবার নামাবো। হয়ে গেছে এই যে পটল আলুর সবজি আর শাকের তরকারি আর বেগুন ভাজা, আর একটু পোস্ত করবো। আর আমাদের এই যে মাংসর আলু ভাজতে দিয়েছি, আগে আলুটা ভেজে তুলে রাখি, তারপরে পেঁয়াজটা দেবো। এর মধ্যে পেঁয়াজটাও দিয়ে দিলাম, আর তেজপাতা তো আগেই দিয়েছিলাম আপনার। আলুটা এই যে ভেজে তুলে রেখেছি। আর এদিকে মায়ের জন্য একটু এই যে পোস্ত ভেজে দিচ্ছি। আর ওই সবজিগুলো সব মাই খাবে, আর জামাইকে একটু দেবে। আমার তো মাংস হচ্ছে বাস, আর কোনো সবজি দরকার নেই, ওটা মাংস দিয়েই খেয়ে নেবো। আমি আর রিমুসোনা তো মাংস দিয়েই খেয়ে নেবো। ওই শাশুড়ি জামাইয়ের সবজি একটু একটু করে নিবে।
তো পোস্তটা হয়ে গেছে, নামিয়ে দিই। মাছগুলো এখন এই যে ধুয়ে তুলবো ফ্রিজে। ইলিশ মাছ আনতে বারণ করেছিলাম, তাও এই দেখুন ইলিশ মাছ এনেছে। এই যে রুই মাছ আর এই যে মাংস। রিয়াটা আমার ইলিশ মাছ খেতে খুব ভালোবাসতো, তো তাদের বলেছিলাম খালি রুই মাছ আনবে, ইলিশ মাছ আনতে হবে না, তাও নিয়ে এসছে। এই যে মশলার মধ্যে সব দিয়ে দিয়েছি আপনার, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা তো দেওয়াই ছিল, আবার নুন, হলুদ, মিষ্টি আর অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি। কি ঝাল, মাখাচ্ছি না, হাতটা জ্বালা করছে। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটার মধ্যে মাংসটা দিয়ে দিই। আলু তো আগেই ভেজে তুলে রাখছি আপনার। এই আজকে মাংস হচ্ছে না, আমার হাত ধুয়ে ধুয়ে জীবন বেরিয়ে যাবে জানেন। মা খালি বলবে হাত ধুয়েছিস, হাত ধুয়েছিস। মা থাকা অবস্থায় না এই মাংস খাওয়া ভীষণ মুশকিল। মাছটা তাও ঠিক আছে, মাছটাও তো ইয়ে করে না, তাও তো ধরুন চিকেন আনা করালাম না, মটন তাও কুতকুত করছে। 14 বার খালি হাত ধুতে হয়। এই যে নাড়লাম হাত, এই যে কষানো হয়ে গেল, তেল ছেড়ে দিয়েছে, এই যে হয়ে গেছে। এখন প্রেসারে দিয়ে দেবো, গরম জল একটু করতে দিয়ে দিই, তারপরে প্রেসারে গরম জলটা দিয়ে দেবো। গরম জলটা করতে দিয়ে দিলাম, আর প্রেসারটা, মাংসটা প্রেসারে দিয়ে দিলাম। এখন প্রেসারে কটা সিটি দিয়ে দিই। আলুটা আপনার ভেজে কষে এই যে তুলে রাখলাম, প্রেসারে দিলে গলে যাবে তো, তো লাস্টে মিলিয়ে দেবো মাংসের সাথে। হুম হুম এই যে আমার হয়ে গেছে। এখন এই যে গরম মশলা ছড়িয়ে আর নামিয়ে দেবো। ধনে পাতাও আছে আপনার, ধনে পাতাও দিতে বলছে ওর বাবা। দেখি গরম মশলা তো দিলাম, দেখুন কালারটা কি সুন্দর এসছে। আমি কিন্তু কাশ্মীরি লাল মির্চ দিইনি জানেন, আমার চিন্তা হচ্ছিলো যে তাই তো কালারটা ঠিক মতো আসবে না আসবে না। দেখুন কত সুন্দর কালারটা এসছে। আর টেবিলে এখন নিয়ে যাবো না, মায়ের ভাতটা আগে গুছিয়ে নিই তারপরে নিয়ে যাবো। এই নামিয়ে দিচ্ছি। ধনে পাতাটা এবার দিয়ে দিচ্ছি, এতটা দেবো না, একটুখানি দিচ্ছি, অনেকটা আছে, এতটা দেবো না। এই মিশিয়ে দিলাম, বাস হয়ে গেল। আজকে আর থালা গুছানো দেখাতে পারলাম না। মাংসটা দেখুন কেমন।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, কেমন? আর আজকে একটা অদ্ভুত ঘটনা ঘটে গেছে। ঠিক খাওয়ার আগের মুহূর্তে, মাংস ভাত জমিয়ে খাবো, ঠিক তার আগের মুহূর্তে আমার বর কী করেছে, ফোন হারিয়ে ফেলেছে। মানে নিচেটা পরিষ্কার করছিল আর শ্যাওলা হয়ে গেছিলো অনেক কলের পাড়টা। তো ফোন করেছে কে, বাইরে গেছে, বাইরে মানে রাস্তায় গেছে, একদম রাস্তায় গিয়ে তার সাথে কথা বলেছে। ফোনটা সে রাস্তায় একজনকার দাদা মানে পাঁচিরে রেখে দিয়ে চলে এসছে। এবার তার সামনে একটা চায়ের দোকান আছে, সেই দাদা ভাগ্যিস ফোনটা রেখেছিল আর কি তার দোকানের মধ্যে। আমাদের ওর বাবা তো চলে এসছে ঘরে। এবার চারিদিকে ফোন করছে, খুঁজছে, কোথাও আমার ফোনটার দিকে রিং করছি, কোথাও ফোন পাচ্ছি না। কী হলো, ফোনটা হারিয়ে গেল, কেউ রাস্তা যাচ্ছিলো পেরিয়ে নিয়ে চলে গেছে, আমরা সেটাই ভাবছি। বারবার ফোন করছি, ফোন তুলছে না। তারপরে যাক, ফোনটা মানে রিং করছে যখন, তখন সেই দোকানের ভেতর থেকে আপনার আওয়াজ আসছে। তা বুঝতে পারলাম যে ফোনটা ভেতরে আছে আর দাদা চাবি দিয়ে মানে খেতে চলে গেছে আর কি। তারপরে খাওয়া দাওয়া করে যখন গেছে তখন দাদা দোকানটা খুলেছে আর তারপর ফোনটা নিয়ে আসলো গিয়ে। কেমন কাণ্ড দেখুন তো, হ্যাঁ মানে ফোনটা নামিয়ে চলে এসছে বলে। তো যাক, কী করা যাবে, শেষমেশ ফোনটা পাওয়া গেল আর কি। হ্যাঁ, তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে তো অবশ্যই থাকবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। হরে কৃষ্ণ।